আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে ২১ কিলো দিয়ে খেমচং পাড়া হয়ে kristong রুংরাং যাবেন, একা আসলে আর্মি ক্যাম্পে কিভাবে নিজেদের এন্ট্রি নেবেন, আর আলীকদম থেকে ২১ কিলো যাওয়ার পথে কয়টা ক্যাম্প পড়বে, এইসব নিয়ে আমার এই ভিডিওতে আলোচনা। ঢাকা থেকে আমরা শুরুতেই চকরিয়া নেমে পড়লাম। এখন চকরিয়া থেকে আপনি রিজার্ভ চাঁদের গাড়ি নিতে পারেন, অথবা লোকাল বাস অথবা লোকাল চাঁদের গাড়ি নিতে পারেন। যদি লোকাল বাসে যান সেক্ষেত্রে ১০০ টাকা পড়বে জনপ্রতি, এবং লোকাল চাঁদের গাড়িতে গেলে ১১০ টাকা পড়বে। এই জায়গায় বলে রাখা ভালো, অনেকেই একদম ডিরেক্ট শ্যামলী অথবা হানিফ বাসে করে আলীকদম আসেন, তাদের জন্য এই একই প্রসেস হবে। যখন আপনারা কি বলে এটা চকরিয়া থেকে আলীকদম আসবেন তখন দুইটা আর্মি ক্যাম্প পড়বে। দুইটা আর্মি ক্যাম্পে আপনারা যেটা করবেন, বাসা থেকে প্রত্যেকে ৫ কপি করে এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবেন, এবং ফটোকপিতে অবশ্যই নিজের নাম, নিজের মোবাইল নম্বর এবং গার্ডিয়ানের মোবাইল নম্বর লিখে নিয়ে আসবেন। এবার যখন আপনাদের ওই যে দুইটা আর্মি ক্যাম্পের কথা বললাম, প্রথম আর্মি ক্যাম্পে নামাবে, তখন আপনারা যেটা করবেন, যে কোনো একজন প্রত্যেকের একটি করে এনআইডি কার্ডের কপি নিয়ে ক্যাম্পে যাবেন এবং ক্যাম্পে আপনাদেরকে ওই কাগজগুলো জমা নিয়ে একটা সাইন করতে বলবে, সাইন করবেন এবং আপনাদেরকে জিজ্ঞেস করবে কোথায় যাচ্ছেন, তখন বলবেন যে আমরা kristong rungrang যাচ্ছি, কোনো সমস্যা নাই, আপনাদেরকে এন্ট্রি দিয়ে দেবে। এখন আপনারা বাস যোগে যেটাতে আসলেন, হয় চাঁদের গাড়ি অথবা বাস অথবা হানিফ বাস, আপনারা আলীকদম চলে আসলেন। আলীকদমে এসে সবাই সবার ৩ দিনের যে খাবার, সে খাবারগুলো কিনে নেবেন এবং প্রত্যেকে আলাদা করে ব্যাগে নিয়ে নিলেন। এবার এই জায়গা থেকে আপনাদের যেটা কাজ, ২১ কিলো দূরে যেহেতু আপনারা যাবেন, সেক্ষেত্রে বাইক ভাড়া করতে হবে। তো বাইকের যদি আপনাদের নাম্বার প্রয়োজন হয় তাহলে আমাকে ইনবক্স করবেন অবশ্যই ফেসবুক পেজে, আমি নাম্বার দিয়ে দেবো আপনাদেরকে। আর যদি আপনারা আগে থেকে বাইকের নাম্বার ম্যানেজ করে নেন তাহলে যেটা করবেন, বাইককে ফোন দিবেন, আলীকদম থেকে ফোন দিলে ওরা আসবে এবং আপনাদেরকে ২১ কিলো পর্যন্ত নিয়ে যাবে, ৭০০ টাকা লিগেল ভাড়া। তবে আপনারা কথা বলে কিছুটা কমিয়ে নিতে পারেন, অনেকে ৬০০ টাকাতেও যায়। তো আলীকদম থেকে আপনারা ২০ থেকে ৩০ মিনিট বাইক চড়ে অভিযাত্রিক ১৭ আর্মি ক্যাম্পে চলে যাবেন। অভিযাত্রিক ১৭ আর্মি ক্যাম্পে আপনাদেরকে আবারও সেম প্রশ্ন করা হবে, ওই জায়গায় যে কোনো একজন যাবেন সবার এনআইডি কার্ডের কপি নিয়ে। তখন যদি প্রশ্ন করা হয় কোথায় যাচ্ছেন, তখন ভুলেও বলা যাবে না kristong রুংরাংয়ের দিকে যাচ্ছি, কারণ ৩ দুদিকে এই রাস্তা বন্ধ। এই জন্য আপনারা বলবেন যে আমরা ডিম পাহাড়ে যাচ্ছি, আজকে ঘুরে আজকে ব্যাক করব। তো তখন আপনাদেরকে এন্ট্রি দিবে। এন্ট্রি দিলে আপনারা যেটা করবেন, ২১ কিলোতে 21 কিলোতে চলে যাবেন। ওই অভিযাত্রিক 17 আর্মি ক্যাম্প থেকে আপনাদের আবারও যেটা করবে, বাইক মামারা নিবে, ওনারা নিয়ে চলে যাবে এবং ওই জায়গা থেকে আপনাদের পাহাড়ি সুন্দর রাস্তা এবং হলো আপনার কি বলে আঁকা বাঁকা পথ দেখতে দেখতে চলে যাবেন হলো 21 কিলোর দিকে। এই জায়গায় যেতে আপনাদের সময় লাগবে 30 থেকে 40 মিনিট বড় জোর। এবং এই জায়গায় খুব সুন্দর সুন্দর উঁচু নিচু রাস্তা পাবেন আপনারা এবং চারপাশের পরিবেশটাও খুবই সুন্দর দেখবেন। এবং এই মনোরম দৃশ্য দেখতে দেখতে আপনারা 21 কিলোতে চলে গেলেন। এবার 21 কিলোতে যাওয়ার পরে আপনাদের জন্য যেটা সবথেকে সুখের কথা সেটা হলো 21 কিলো থেকে আগে ট্রেকিং করে যেতে হতো, এখন আর সেটা করা লাগবে না। কারণ আমি খুবই রিসেন্টলি গেছি, যে জায়গায় আমরা দেখছি যে তিন দূর রাস্তা মোটামুটি কাজ হয়ে গেছে। তো আপনারা চাইলে 21 কিলো দিয়ে বাইক নিয়ে একদম খেমচং পাড়ার ঢোকার যে আগ পর্যন্ত রাস্তা, তিন দূর রাস্তা মোটামুটি 15 মিনিটের মতো লাগবে আপনাদের বাইক আর কি। 15 মিনিট ওরা বাইক চালায় আপনাদেরকে নিয়ে যাবে একদম খেমচং পাড়ার রাস্তা পর্যন্ত। তো এই ক্ষেত্রে আপনাদের যেটা সবথেকে বড় ইম্পর্টেন্ট ব্যাপার সেটা হলো আপনাদের অবশ্যই বাইককে আগেই বলে রাখতে হবে যে আমাদের একদম খেমচং পাড়া রাস্তা পর্যন্ত দিয়ে আসতে হবে। মানে 21 কিলো দিয়ে তিন্দু দিয়ে ঢুকে আপনি আমাদের একদম খেমচং পাড়ার যে রাস্তা সেই পর্যন্ত নিয়ে যাবেন এবং ওই জায়গায় নামায় দেবেন। তারপর আপনারা যেটা করবেন, ওই জায়গা থেকে হাঁটা শুরু করবেন, ট্রেকিং ওই জায়গা থেকে আপনাদের শুরু। এরপরে আপনারা যদি গাইড নিয়ে যান তো গাইড তো আসছে আপনাদের ওই জায়গা থেকে গাইড রিসিভ করবে এবং খেমচং পাড়াতে নিয়ে যাবে। আর যদি গাইড না নেন সেক্ষেত্রেও আপনারা 3.5 ঘন্টার ট্রেকিং, সুন্দর ওই রাস্তা একদম মানুষের হাঁটার রাস্তা, সোজা হাঁটলেই হবে। এবং গুগল ম্যাপ তো আছেই, আপনারা যেটা করবেন যে অফলাইন ম্যাপটা ডাউনলোড দিয়ে নিয়ে যাবেন। যদিও কোনো প্রবলেম হয় ম্যাপ আপনাকে এনাফ সাপোর্ট দিবে। তো এইভাবে আপনার খেমচং পাড়া চলে যাবেন এবং খেমচং পাড়া থেকে আবার মিনিয়াংপাড়া থেকে কীভাবে কী করতে হয় সেটা আমার অন্য এক ভিডিওতে আছে। অনেকে আমাকে প্রশ্ন করছিল যে 21 কিলো দিয়ে কীভাবে যাব, এই জন্যই আমার এই ভিডিওটা তৈরি করা যে 21 কিলো দিয়ে kristong rungrang যাওয়ার টোটাল প্রসেস। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এবং আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে ফেসবুক পেজে নক করতে পারেন, আমি আপনাদেরকে ডিটেলস বলবো। এবং যদি কোনো রকমের কোয়েরি অথবা কোনো রকম সাহায্য লাগে, গাইডের নম্বর বা যে কোনো প্রবলেমে আপনি আমাকে আমার ফেসবুক পেজে নক করে দেখতে পারেন।